আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। মুই আমাকে দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছে। আজ মুই আইয়া পড়লাম কাওরান বাজার এবং কাওরান বাজারে মুই কি কি করবো হ্যাঁ সব আপনাগুলোকে শেয়ার করবো। তা আপনারা পুরো ভিডিও না দেখে কিন্তু চলে যাইবেন না এবং মোর পেজটায় ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটাই কিন্তু সাবস্ক্রাইব করবেন। এই যে আপনার কাওরান বাজার আওয়ার পর ভাই ফলের যেই সমাহার এই মুই দেখার পর মোর মনটা এমনি খুশি লাগতেছিল অনেক বেশি। ফলের যে কালার, আমার যে কালারগুলো কি সুন্দর সুন্দর, মোর ভিডিওতে কতটুকু ভালো হয়েছে জানি, কিন্তু মুই দেখার পর কিন্তু মোর অনেক ভালো লাগতেছিল, অনেক স্বস্তি লাগতেছিল। এই যে বেড়ায়, এই যে এক বেড়ায় আম কিনতে আছে এই মামার দায় দেয়া, এই মামার দায় যে আম কিনে এই বেড়ায় সুন্দর সুন্দর আম পাইছে দেয় ভাই। আমগুলো ধরলেই এত শান্তি লাগে, কি সুন্দর বোঝাই যায় খাইতে অনেক মজা হইবে। আমের চেহারা মেয়ের এত সুন্দর। আর কাওরান বাজারে হয়েছে পালা হিসেবে বেচে তো ভাই, এই যে যেমন আপনার পালায় পাঁচ কেজি থাকে ছয়শো টাকা বা সাড়ে পাঁচশো টাকা। এই যে আমরুপালি, আমরুপালি কিন্তু খুবই টেস্টি একটা আম এবং আমরুপালির স্বাদ কিন্তু মধুর মতো। আবার আম এই হিমসাগর আছে, তারপর আপনার ওই যে হাড়িভাঙ্গা আছে, সব ধরনের আমই আছে। আবার এই যে ড্রাগন ফল, এখন কিন্তু ড্রাগনেরও এখন কিন্তু ড্রাগনেরও সিজন, এই জন্য অনেক ড্রাগন ফল কিন্তু দেখা যায়। আবার কি সুন্দর সুন্দর আনারস দেখছেন, দেখলেই খাইতে মন চায়, জিভের মধ্যে খালি পানি আয়। মুই আসলে মোর জীবনে আর কি আম খাওয়াটা আর এই আম খাইতে যে এত ভালো লাগে মোর, মুই কিন্তু মামার থেকে নিয়ে একটু কাটতে খাইছি। আপনারা দেখছেন যে মামা একটু কাটতেছিল। এই আমটা আবার কি আম জানেন? ব্যানানা আম, মানে কলা আম, কেলা কেলা আম দেখাই কেলার ধান লম্বা লম্বা, কিন্তু এটার নাম কিন্তু কেলা আম। ওই দেখছেন হবরি কেলার ধান দেখায়, হবরি মানে আমরা সবাই বুঝবেন না, হবরি মানে সবরি কেলা। এই সবরি কেলার মতো আমগুলো দেখার পর মন মন চাইছিল দুইটা আম লইয়ে যাই এখান দিয়ে, কিন্তু এই আমগুলো নাকি আবার মিষ্টি হয় না অনেকে কয়। এই যে মুই আবার এখানে দাঁড়াই দিলে নিজে একটু নিজেরে দেখাইলাম, লগে ওই আমগুলোও দেখাইলাম, আম একটু ধরলাম। হুম মুই কাওরান বাজার আইলি এই বাজারটার মধ্যে এত ভালো লাগে আমের বাজারটা, মানে মনটা মানে এর মধ্যে ঢুকলে মনে হয় যে কই মুই জানি আসি, মানে এত এত ফলমূল এত কিছু দেখলি আসলে। এই যে হাড়িভাঙ্গা আম দেখছেন মুই কি সুন্দর করে দেখাইতেছি। তা আমরা সবাই কাওরান বাজার আইবেন, এই আম কিনবেন, এই আমগুলো কিন্তু অনেক সতেজ।